নবাবের জেলা মুর্শিদাবাদে যেন একখণ্ড ইতিহাস উঠে এলো ইতিহাস উৎসবে। মুর্শিদাবাদ জেলা ইতিহাস ও সংস্কৃতি চর্চা কেন্দ্রের উদ্যোগে বুধবার আনুষ্ঠানিকভাবে নবম মুর্শিদাবাদ ইতিহাস উৎসবের উদ্বোধন হল বহরমপুর YMA ময়দানে। জেলার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতিকে তুলে ধরতে 5 দিন ব্যাপী আয়োজিত হবে এই ইতিহাস উৎসব। জেলার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা মডেলের মাধ্যমে জেলার নানান ঐতিহাসিক স্থাপত্য তুলে ধরে সকলের সামনে। মোট 50টি স্টল রয়েছে এবারের মুর্শিদাবাদ ইতিহাস উৎসবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
হাত দিয়ে জ্বলে উঠছে পুত প্রদীপ এবং সবের।
নবাবের জেলা মুর্শিদাবাদ, আর এই জেলার আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে ইতিহাসের নানান কাহিনী। আর মুর্শিদাবাদ জেলার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির প্রাচীন রূপরেখাকে সকলের সামনে তুলে ধরতে মুর্শিদাবাদের একখণ্ড ইতিহাস উঠে এলো ইতিহাস উৎসবে। মুর্শিদাবাদ জেলা ইতিহাস ও সংস্কৃতি চর্চা কেন্দ্রের উদ্যোগে বুধবার আনুষ্ঠানিকভাবে নবম মুর্শিদাবাদ ইতিহাস উৎসবের উদ্বোধন হলো বহরমপুর YMA ময়দানে। উপস্থিত ছিলেন জেলা ও জেলার বাইরের বিভিন্ন কলেজের অধ্যাপক ও অধ্যাপিকারা। জেলার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতিকে তুলে ধরতে 5 দিন ব্যাপী আয়োজিত হবে এই ইতিহাস উৎসব। মোট 50টি স্টল রয়েছে এবারের মুর্শিদাবাদ ইতিহাস উৎসবে। জেলার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা মডেলের মাধ্যমে ইমামবাড়া, কাটরা মসজিদ, কাশিমবাজার রাজবাড়ি সহ জেলার নানান ঐতিহাসিক স্থাপত্য ও সেই সমস্ত কাহিনী তুলে ধরে দর্শকদের সামনে।
আমাদের আজকের উপস্থাপনার বিষয় হচ্ছে মুর্শিদাবাদের ইমামবাড়া। মুর্শিদাবাদে এমন অনেক ইতিহাস রয়েছে যেগুলো ইতিহাসের পাতায় তুলে ধরা হয়নি। আমরা এই সমস্ত ঐতিহ্যগুলোকে সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যেই আমাদের এই উপস্থাপনাটা তৈরি করেছি। ইমামবাড়া প্রথম তৈরি করেন নবাব সিরাজউদ্দৌলা 1740 খ্রিস্টাব্দে। তখনকার সময় এটা অতিথিশালা হিসেবে ব্যবহার করা হতো। তিনি এটি প্রথম চন্দন কাঠ দিয়ে তৈরি করেছিলেন, কারণ তার সময় চন্দন কাঠটা খুব বিখ্যাত ছিল। এবং এটি বর্তমানে একটি উপাসনা গৃহ হিসেবে ব্যবহার করা হয়। প্রতি বৃহস্পতিবার করে এটি খোলা হয়। মহরমের দিন করে এখানে বড় অনুষ্ঠান করে এখানে শোভাযাত্রা করা হয় এবং 10 দিন খোলা রাখা হয়ে থাকে।
আমরা কাটরা মসজিদ বানিয়েছি। আমরা লালবাগ থেকে এসেছি। লালবাগের ইতিহাস এবং সংস্কৃতির একটি অন্যতম অঙ্গ হলো কাটরা মসজিদ। লালবাগে যে পর্যটকে বেড়াতে যান না কেন, তারা নিশ্চয়ই একবার না একবার কাটরা মসজিদ ভ্রমণ করেই থাকেন। সেই জন্যই আমরা কাটরা মসজিদ বানিয়েছি। এটি নবাব মুর্শিদ কুলি খাঁর সময় তৈরি, 1723 সালে। নবাব মুর্শিদ কুলি খাঁ যখন তার জীবনের উপান্তে এসে উপস্থিত হন, তখন তিনি সিদ্ধান্ত নেন যে তিনি তার সমাধি বানিয়ে রেখে যাবেন এবং সেই সঙ্গে একটি মসজিদ এবং একটি কাটরাও তৈরি করার সিদ্ধান্ত নেন। আরবি কাটরা শব্দের অর্থ হচ্ছে বাজার বা বাণিজ্য কেন্দ্র। সেই জন্যই মসজিদটির নাম সেখান থেকে কাটরা মসজিদ রাখা হয়েছে।
মসজিদটি লম্বায় 150 ফুট এবং প্রস্থ 25 ফুট এবং এর উচ্চতা হলো 50 ফুটের কাছাকাছি। আর এ প্রসঙ্গে বলে রাখি যে আমরা এই মডেলটি তৈরির জন্য শুধুমাত্র পরিবেশ বান্ধব জিনিস ব্যবহার করেছি। পরিবেশের ক্ষতি করে যেমন থার্মোকল বা প্লাস্টিক এরকম কোনো জিনিস আমরা ব্যবহার করিনি। যেসব জিনিস আমরা স্কুলে প্রতিদিন ব্যবহার করি, যেমন পিচবোর্ড, কার্ডবোর্ড, পেন্সিল, কালার, এগুলো দিয়ে আমরা রিসাইকেল করে আবার মডেলটি তৈরি করার চেষ্টা করেছি।
এছাড়াও ঐতিহাসিক বইয়ের স্টল, প্রাচীন যুগের মুদ্রা প্রদর্শনী স্টলও রয়েছে। মূলত ইতিহাসকে কাছে থেকে জানতে, ইতিহাসকে শুধু বইয়ের মধ্যে আবদ্ধ না রেখে জনমুখী করে তুলতেই এই ইতিহাস উৎসবের উদ্যোগ বলে জানান মুর্শিদাবাদ জেলা ইতিহাস ও সংস্কৃতি চর্চা কেন্দ্রের সদস্য অরিন্দম রায়।
আজকে মুর্শিদাবাদ ইতিহাস উৎসব 2025-এর আনুষ্ঠানিক উদ্বোধন হলো বহরমপুর ওয়াইএমের মাঠে। মুর্শিদাবাদ ইতিহাস উৎসব এতদিন 3 দিন ধরে হতো, এবার 5 দিনের হচ্ছে এবং জেলার এবং জেলার বাইরে মিলে শতাধিক স্কুল কলেজ এতে পার্টিসিপেট করছে। আমাদের মূল বিষয়, মূল ভাবনা যেটা হচ্ছে ইতিহাসকে শ্রেণী পাঠ্যের মধ্যে আবদ্ধ না করে ইতিহাসকে জনমুখী, গণমুখী করা। তাই আজকে আমরা যেটা দাবি করছি, মুর্শিদাবাদ ইতিহাস উৎসবের হাত ধরে আমরা ভারত বিজয় অভিযানের একটা দাবি রাখছি যে ইতিহাসকে কেন্দ্র করে এত বড় উৎসব সারা ভারতবর্ষে আর কোথাও হয় কিনা আমাদের জানা নেই। এখানে বহু জিনিস থাকছে, ঐতিহাসিক মুদ্রা প্রদর্শনী হচ্ছে, এখানে ইতিহাসের দেশ প্যাভিলিয়ন হয়েছে যেখানে প্রাচীন থেকে আধুনিক মুর্শিদাবাদকে তুলে ধরা হয়েছে, বহু স্কুল কলেজে মডেল প্রদর্শনী হচ্ছে, হিস্ট্রি বুক ফেয়ার হচ্ছে, একাধিক ইতিহাসের আইটেম এখানটায় আছে। এটা নিয়ে আজকে মুর্শিদাবাদ ইতিহাস উৎসব।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার, সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদ জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।